আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী উচ্ছেদ, ৩ মাসে বাংলাদেশি সহ ১৯,৩৬১ জন আটক। মিয়ানমারের জান্তা প্রধানের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বৈঠক এবং কুয়ালালামপুরের স্বাধীনতার ৫৪তম বার্ষিকীতে কূটনৈতিকদের সংবর্ধনা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
অবৈধ অভিবাসী উচ্ছেদে মালয়েশিয়ায় চলছে ইমিগ্রেশনের সাঁড়াশি অভিযান। চলমান এই অভিযানে আটক হচ্ছেন অসংখ্য প্রবাসী। চলতি বছরের ২ এপ্রিল পর্যন্ত মোট ৪৬,৭৯০ জনকে চেক করা হয়েছে এবং ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩-র অধীনে বিভিন্ন অপরাধে আটক করা হয়েছে ১৯,৩৬১ জনকে। এ সংখ্যায় কতজন বাংলাদেশে আটক হয়েছেন তা সুনির্দিষ্টভাবে জানানো হয়নি। একই সময়কালে ৪৪৮ জন নিয়োগকর্তাকেও গ্রেপ্তার করা হয়েছে, যারা অবৈধভাবে অভিবাসী শ্রমিকদের সুরক্ষা দেওয়ার অভিযোগে অভিযুক্ত। দেশটির ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বলছে, অবৈধ অভিবাসী উচ্ছেদে আইন প্রয়োগকারী উপাদানগুলোর ওপর মনোযোগ দিচ্ছে, বিশেষ করে সেই সব স্থানে যেখানে অবৈধ অভিবাসীদের আধিপত্য বিস্তার করছে। ইমিগ্রেশনের মহাপরিচালক ডাক্তার জাকারিয়া সাবান বলেছেন, তার বিভাগ স্থানীয় কর্তৃপক্ষ এবং রয়্যাল মালয়েশিয়ান পুলিশ সহ অন্যান্য সংস্থার সাথে সমন্বিত পদক্ষেপের মাধ্যমে অবৈধ অভিবাসীদের সমস্যা মোকাবেলায় সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে। জাকারিয়া ব্যাখ্যা করেন, কোনো আপোষ ছাড়াই অভিযান ধারাবাহিকভাবে পরিচালিত হবে। বৃহস্পতিবার kuala lumpur ইমিগ্রেশন ঈদ উল ফিতর উদযাপন অনুষ্ঠানে সাক্ষাৎকালে পরিচালক সাংবাদিকদের বলেন, আমার বার্তা হলো, আমি এই বছরটিকে ইমিগ্রেশন বিভাগের জন্য একটি প্রয়োগের বছর হিসেবে গড়ে তোলার লক্ষ্য রাখি এবং আইন প্রয়োগকারী কার্যক্রমের উপর আরও বেশি মনোযোগ দেব। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। বিদেশিদের নিয়ন্ত্রিত এলাকায়, বিশেষ করে kuala lumpur এবং সেলাঙ্গরের মতো অর্থনৈতিক এলাকাতে অভিযান বেশি চলবে। এদিকে কেলান্তান ইমিগ্রেশন ৩টি জেলায় অভিযান চালিয়ে ৩২ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে। বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের কোতাবারু, টুম্পাট এবং মাচাংয়ের আশপাশে ১৬ জন এনফোর্সমেন্ট অফিসারের সমন্বয়ে অপারেসি সুইপ, সার্চ এবং কালেক্ট নামে অভিযান চালানো হয়। কেলান্তান ইমিগ্রেশন পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান বলেন, অভিযানটি চালানো হয়েছিল যেখানে বিদেশিরা বেশি সংখ্যায় অবস্থান করছিলেন।
ভূমিকম্প এবং গৃহযুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারে যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে দেশটির ক্ষমতাসীন সামরিক সরকারের প্রধান জেনারেল মিন অং হ্লেইং এর সঙ্গে বৈঠক বসেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বৃহস্পতিবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক অনুষ্ঠিত হচ্ছে এই বৈঠক। আসিয়ানের বৈঠক বা জোটগত কর্মসূচিগুলোতে সাধারণত মিয়ানমারকে আহ্বান জানানো হয় না। আনোয়ার ইব্রাহিম বর্তমানে আসিয়ানের চেয়ারম্যানের পদে আছেন। বৃহস্পতিবার বৈঠক সম্পর্কে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বলা হয়েছে, মিয়ানমারের সাধারণ মানুষের ভোগান্তিকে বিবেচনায় নিয়ে এই বৈঠকের সিদ্ধান্ত নিয়েছেন আনোয়ার ইব্রাহিম। ব্যাংককের একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, বৈঠকে থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রাও থাকবেন। আসিয়ানের চেয়ারম্যান হওয়ার পর থাকসিনকে নিজের ব্যক্তিগত উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন আনোয়ার ইব্রাহিম। ২০২২ সালের ১ ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন এনএলডি সরকারকে উচ্ছেদ করে মিয়ানমারের জাতীয় ক্ষমতা দখল করে সেনাবাহিনী। তৎকালীন সেনাপ্রধান জেনারেল মিন অং হ্লেইং এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন। অভ্যুত্থানের পর সামরিক শাসন বাতিলের দাবিতে বিক্ষোভ শুরু করে মিয়ানমারের শান্তিকামী জনতা। সেই বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর সদস্যদের আগ্নেয়াস্ত্র ব্যবহারের নির্দেশ দেয় সামরিক বাহিনী। বাংলাদেশের ৫৪তম স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে কুয়ালালামপুরে বিশ্বের নানা দেশের কূটনীতিকদের সম্মানে বুধবার সন্ধ্যায় রাজধানী কুয়ালালামপুরের জেডব্লিউ মেরিয়ট হোটেলে বলরুমে জমকালো অনুষ্ঠানের আয়োজন করেছে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। অনুষ্ঠানে মালয়েশীয় সরকারের মন্ত্রী, উচ্চপদস্থ কর্মকর্তা, কুয়ালালামপুরের বিভিন্ন মিশনের রাষ্ট্রদূত ও অন্যান্য কূটনীতিকগণ, মালয়েশিয়ার গণমাধ্যম ব্যক্তিবর্গ, জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি ছাড়াও বিপুল সংখ্যক ব্যবসায়ী এবং চেম্বারের নেতৃবৃন্দ, শিক্ষাবিদ, সুশীল সমাজের সদস্য, সাংবাদিক, বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দ সহ ৪ শতাধিক অতিথি সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেন। মালয়েশীয় সরকারের পক্ষে সংবর্ধনায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার নারী, পরিবার এবং কমিউনিটি উন্নয়ন বিষয়ক মন্ত্রী দাতুশ্রী হাজা ন্যান্সি সুক্রি। এছাড়া মালয়েশিয়ার মেলাকা প্রদেশের গভর্নর এবং কুয়ালালামপুরের মেয়র বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগ দেন।